কোরবানি ঈদের দিনে কিছু সুন্নত আছে সেই সুন্নতগুলো কি কি আমরা আজকে সেই সুন্নতগুলো নিয়ে কথা বলবো আজ আসেন ইনশাআল্লাহ কুরবানির দিনের প্রথম সুন্নাহ হচ্ছে মিসওয়াক করা ঘুম থেকে উঠে আগে কি করবেন বলো সবাই কি করবেন মিসওয়াক করবেন মিসওয়াকটা অনেক দামি একটা সুন্নাহ নবীজি বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো আমি আমার উম্মতের জন্য মিসওয়াক করাটাকে বাধ্যতামূলক করে দিতাম সুমান্লা পড়বেন না আপনার সবাই এক মেসোয়াক করবেন দুই অবশ্যই কোরবানিদের দিনে খুব দ্রুত ঘুম থেকে উঠবেন দেরি করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তিন নাম্বার অবশ্যই ঘুম থেকে উঠে যত দ্রুত পারা যায় সকাল সকাল একটা গোসল দিবেন পারবেন তো ইনশাআল্লাহ আল্লাহ সুন্দর করে গোসল দিবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সকলে পড়া আমিন গোসল হলেন মাসা আল্লাহ সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ফ্রেশ হয়ে জাস্ট গোসল দেওয়া শেষ আফটার টেকিং এ শাওয়ার আপনি আপনার ঘরের সবচেয়ে উত্তম পোশাকটা পরবেন তো চার নাম্বার শ্রোত হচ্ছে ঈদের দিনে নতুন পোশাক পরা জরুরি নয় নিজের সবচেয়ে সুন্দর উত্তম কাপড়টা আমরা পরিধান করবো রাজ চিন্তু ইনশাল্লাহ পাঁচ নম্বর শরীয়ত সংগত স্বাদ গ্রহণ করবেন এটা জাস্ট নর্মাল পুরুষদের জন্য মনে করেন যে পারফিউম ইউজ করলেন এটা ক্রিম আছে নর্মালি মাখলেন অর্থাৎ শরীয় সম্মত নিজেকে সুন্দর করে পরিপাটি করে ঈদগাহে যাবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ ছয় নাম্বার স্নোত হচ্ছে অবশ্যই স্নোত পালন করতে চান একটা সুন্দর আতর ইউজ করবেন খুশবু পারফিউম ইউজ করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ সাত ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু খেয়ে যাবেন ইট বি এনিথিং এই মনে করেন যে পায়েস মিষ্টি মানে যে কোনো একটা খাবার বাট মিষ্টি করা মিষ্টি মুখ করা শূন্য কিছু এটা খেয়ে ঈদগাহে যাবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আট ঈদগাহে আগে আগে যাবেন একদম জামাত শেষ সালাম ফেরাবে কোনো লুঙ্গি বানতে বানতে গেলেন না এটা সুন্না না অবশ্যই আগে যাবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ নয় নম্বর ঈদুল আজহার নামাজের সুন্নত হচ্ছে এটা ঈদুল ফিতরের চাইতে আরেকটু একটু আগে আদায় করা কথা কি বোঝা যায় সুন্নতটা হচ্ছে ঈদুল ফিতরের দিনে কিন্তু আমরা দেখবেন সাড়ে আটটা কোথাও আটটা পনেরোতে আমরা জামাত করি বাট যেহেতু ঈদুল আজহার দিনে আমাদের দায়িত্ব আছে পশু কুরবানি করা তাই যত দ্রুত পারা যায় সাড়ে সাতটা সাতটা পনেরো যত দ্রুত পারা যায় নামাজ শেষ করে আমরা কোরবানের কাজে লেগে যাবো রাজা ছন্দ ইংশ আল্লাহ দশ নম্বর অবশ্যই সম্ভব হলে ঈদগাহে নামাজটা আদায় করা নামাজ না করা এটা আসলে সুন্নাথ ঈদগাহে নামাজ আদায় করা ঈদগাহে আমরা গিয়ে নামাজটা জামাত সাথে পড়বো রাজা ছন্দ ইংশ আল্লাহ এগারো নম্বর কোনো কিছুতে আরোহণ না করে হেঁটে যাওয়া এটা সুননাথ এটা শুধু ঈদের ক্ষেত্রে না এটা জুমার ক্ষেত্রেও শুননাথ যে আমরা হেঁটে হেঁটে ঈদগাহে যাবো কোনো গাড়ি বা বাইক ইউজ না করার কি যতটুকু পারা যায় হেঁটে আমরা যাবো যে আমাদের কোনো বাধ্যতা না থাকে রাজি আছেন তো ইনশাআল্লাহ মশ্লা সর্বশেষ হচ্ছে সর্বশেষ সুন্নাত সেটা হচ্ছে যে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে ব্যাক করা মনে করেন আপনি গেলেন একদিক দিয়ে এক মোট দিয়ে যাওয়ার সময় আসার সময় আর এক মোট দিয়ে ব্যাক করবে এটা সুন্না আপনি চাইলে আদায় করতে পারেন এটা কাতারে সামিল হয়ে যাবে এই মোট তেরোটা সুন্নাত বললাম আল্লাহ সবাইকে কোরবানির দিনে এই তেরোটা সুন্নাথ আমাদেরকে পালন করার তৌফিক দান করে আমরা সকলে পড়ছি আমিন